মাত্র পনেরো বছরের নাবালিকার সাথে প্রেম উনিশ বছরের নাবালকের, তাতে ছ মাস আগে বিবাহ পর্যন্ত গড়ায়, কিন্তু ছ মাস পরে সব তছনছ হয়ে গেল। এক ফোনেই পৃথিবী ছেড়ে বিদায় নিল ওই নাবালিকা বধূ। কি এমন হলো, কত বুদ্ধি এদের যা নিয়ে শোকাহত পরিবার। জানা গেছে, মুর্শিদাবাদের হরিহরপাড়া শাহজাদপুর এলাকার নাবালক প্রেম করে বিবাহ করে হরিহরপাড়ার গজনীপুর এলাকার এক নাবালিকার সাথে। বিবাহের পর থেকেই তাদের মধ্যে বনিবনাত চলত বলে খবর পরিবার সূত্রে। ছ মাস পরে নাবালিকা গৃহবধূর মা তার মেয়ে জামাইয়ের বাড়ি গেলে তাকে মারধর করে ফিরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। তখন মেয়েকে নিয়ে বাড়ি চলে আসে তার মা। তারপর থেকে মেয়ে মায়ের বাড়িতেই থাকতো। হঠাৎ বুধবার গৃহবধূর পরিবারে ফোন করে দুই লাখ টাকা অতিরিক্ত পণ চায়, না দিতে পারলে মেয়েকে বাড়িতে তুলবে না বলে শাসানি দেয়। ওই কথা নাবালিকা মেয়ে শুনতেই ঘরে ঢুকে অঘটন ঘটায়। পরিবারের লোকজন উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। কান্নায় ভেঙে পড়েন পরিবারের সকল সদস্য।
বিটি চার ছ মাস হলে বিয়ে হওয়া, ওরা দুজনে প্রেম ভালোবাসা করে বিয়ে করেছে।
জিন, ঘর বন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
করে বলছে এখন টাকা পয়সা নিয়ে গা, জুতো চার ভরি গয়না নিয়ে গা। তাই বলছে যে আমি বলছি যে আমি বলছি যে কি করবো এখন, আমি সেদিন দু বছর ওখান পড়ুক, বই কিনে দিয়েছি, পড়ুক, দু বছর পর বিদায় করবো, তখন আমি দিব।
কোন কোন ক্লাসে পড়েছে?
তাই বলে ক্লাস নাইনে হোটেল পড়ায় স্কুলে পড়ে।
কোন ক্লাস? কি এখন আহ, ক- কত বয়স কত?
বয়স চোদ্দ বছর চার মাস।
এই বয়সে কি ওরাই বিয়ে করেছিল?
ওরা দুজনাই বিয়ে করেছে। আমি দিব না বলেছি, তা ও ছেলে দিবে না করতে হবে।
এই অল্প বয়সে বিয়ে দিয়ে যে পরিণতি এরকম ভাবে
হ্যাঁ, আমার ওই ও জামাই ফোন করেছে, ও বলেছে তাহলে আমার বেটি।
কি বলতো জামাই?
হ্যাঁ, জামাই বলতো যে তুই এরকম, তুই অমুক তমুক টাকা লিয়ে আই আইলে আই, তাহলে আমি তোকে লিবো না, লিবো না, তাই বলতো। আমার বাপ মা যা বলবে তাই শুনবো, না শুনবো না, না কোনো না না কোনো কিছু দিইনি, দেওয়া তো দাবি নাই তাই বলেছে।
বিয়ে দেওয়ার সময় কোনো টাকা পয়সা দেননি? কোনো আহ, কেনা দেনা পাওনা ছিল? তাহলে এখন আহ, দাবি কেন করছে?
এখন নিবে, এখন দাবি করছে, এখন নিবে।
বুধবার হরিহরপাড়ার গজনীপুর এলাকার ঘটনায় স্বাভাবিকভাবে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃতের মায়ের অভিযোগ, ছেলে মেয়ে প্রেম ভালোবাসা করে বিয়ে করেছে। বিয়ের পর থেকে মেয়েকে টাকা নিয়ে যাওয়ার জন্য চাপ তার স্বামী এবং অনেক অত্যাচার করা হতো। ওই ঘটনার খবর পেয়ে স্বাস্থ্যকেন্দ্র থেকে বধূর দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় পুলিশ।
আমি চার বিচার চাই, আমি ওই চার জনের বিচার চাই। আমার ভালো মেয়ে, ওরা কিছু বড় বলে একে বিয়ে করেছে, বিয়ে করে ওরা চাপ করেছে, তাই আমার বেটি এক করেছে গো। আমার বেটি কোনো জায়গায় দুর্নাম নাই, সাদাতপুর শ্বশুরবাড়ির কোনো দুর্নাম নাই, গজনীপুরে দুর্নাম নাই, কিছু নাই গো।
কেরল, বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই, পুনে, দিল্লি এবং হায়দ্রাবাদ থেকে ঈদ উপলক্ষে বাড়ি ফেরার জন্য বিমানের টিকিটের দারুণ অফার। ট্রেন ও বিমান টিকিটের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলস। যোগাযোগ করতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন নয় সাত সাত পাঁচ সাত পাঁচ শূন্য আট শূন্য আট অথবা নয় সাত সাত পাঁচ সাত পাঁচ সাত পাঁচ শূন্য আট এই নম্বরে।